কোরবানির ঈদ শেষ হলো এই তো সেদিন। হাট থেকে কোরবানির গরু বা ষাঁড় কিনে হেঁটে আনতে গিয়ে বেশ বেগ পেতে হয়। কখনো সেই পশু ছুটে গিয়ে মানুষকে তাড়া করে। এমন পরিস্থিতিতে পড়তে চান না কেউই। কিন্তু স্পেনের মানুষ এই পরিস্থিতির মুখোমুখি হন নিজের ইচ্ছায়, আর তা করতে আয়োজন করেন উৎসবের নাম san fermin. শতবর্ষী এই উৎসবের এবারের আয়োজন শুরু হয় গত শনিবার, আর ষাঁড়ের দৌড় হয় রোববার। স্পেনে এই দৌড়কে সাহসিকতার প্রতীক হিসেবে দেখা হয়। জোয়া আক্তার পরিচালিত 2011 সালে মুক্তি পাওয়া বলিউডের জিন্দেগি না মিলেগি দোবারা সিনেমার শেষ দিকে এই দৌড় দেখানো হয় এক ঝলক। বার্তা সংস্থা রয়টার্স বলছে, প্যামপ্লোনার এই উৎসবে এবার ৮টি ষাঁড় ছিল, আর ছেড়ে দেওয়া সেই ষাঁড়ের সামনে দৌড়াতে থাকেন অনেকেই। তাদের গায়ে ছিল সাদা কাপড়, গলায় লাল ফিতা। সরু রাস্তায় দৌড়াতে হয়েছে ৮০০ মিটার। এবার ষাঁড়ের দৌড়ে আহত হয়েছেন ৬ জন। তবে এই দৌড় নিয়ে বিশ্বজুড়েই হচ্ছে সমালোচনা। প্রতি বছরই এ নিয়ে আওয়াজ তোলেন মানবাধিকার কর্মীরা। তাদের মতে এটি একটি অমানবিক কাজ। উৎসবে এবার ১৮ বছরের কম বয়সীদের অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়নি।